এক সময় জুয়েল নামে এক লোভী রাজা ছিলেন। তিনি খুব ধনী ছিলেন, কিন্তু তিনি সবসময় আরও সোনা চাইতেন। একদিন এক দয়ালু বৃদ্ধ তার প্রাসাদে এসে রাজার লোভ দেখে তাকে একটি জাদুকরী উপহার দিলেন। আমি তোমার একটা ইচ্ছা পূরণ করব, বৃদ্ধ বললেন। কিছু না ভেবেই জুয়েল চাইল যে তার স্পর্শ করা সবকিছুই সোনায় পরিণত হোক। বৃদ্ধ তাকে সাবধান থাকতে সতর্ক করলেন, কিন্তু জুয়েল শুনতে খুব উত্তেজিত হলেন। প্রথমে তিনি অত্যন্ত আনন্দিত হলেন। তার সিংহাসন, তার পোশাক, এমনকি তার বাগানের ফুলগুলিও উজ্জ্বল সোনায় পরিণত হন। কিন্তু যখন তিনি তার খাবার স্পর্শ করলেন, তখন তাও সোনায় পরিণত হন এবং তিনি খেতে পারলেন। তারপর তার প্রিয় কন্যা তাকে আলিঙ্গন করতে দৌড়ে গেলেন এবং মুহূর্তের মধ্যে তিনি একটি সোনার মূর্তিতে পরিণত হলেন। জুয়েল তার বোকামি বুঝতে পেরে হাঁটু গেড়ে পড়লেন। অনুতাপে ভরা তিনি বৃদ্ধকে তার ইচ্ছা ফিরিয়ে নিতে অনুরোধ করলেন। রাজার দুঃখ দেখে বৃদ্ধ জাদুটি উল্টে দিলেন এবং সবকিছু স্বাভাবিক হয়ে গেল। সেই দিন থেকে রাজা জুয়েল সম্পদের চেয়ে ভালোবাসা এবং জীবনকে বেশি মূল্য দিতে শিখেছিলেন। নীতি: লোভ আমাদের জীবনে আসলে কি গুরুত্বপূর্ণ তা বুঝতে অন্ধ করে দিতে পারে।